RP tech bd YouTube চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ডেস্কটপের বড় হার্ড ডিস্ককে ল্যাপটপের সাথে কানেক্ট করবে। এজন্য প্রথমে একটি ডেস্কটপের বড় হার্ড ডিস্ক লাগবে, এরপর একটি কনভার্টার লাগবে, এটা হচ্ছে three point zero H D D converter. এরপর একটি ভালো মানের পাওয়ার অ্যাডাপ্টার লাগবে। কম দামি পাওয়ার অ্যাডাপ্টার হলে সমস্যা হতে পারে, হার্ড ডিস্ক ঠিকমতো কাজ নাও করতে পারে। এবার এই অ্যাডাপ্টারটি আমি বিদ্যুতের সকেটের সাথে লাগিয়ে নিচ্ছি। আবার কনভার্টারটি প্যাকেট থেকে খুলে নিচ্ছি। কনভার্টারটি হার্ড ডিস্কে লাগিয়ে দিচ্ছি। আবার ইউএসবিটি ল্যাপটপে লাগিয়ে দিচ্ছি। এবার কনভার্টারের মধ্যে বারো ভোল্ট পাওয়ার দিতে হবে অ্যাডাপ্টারের মাধ্যমে। এই ছিদ্রের মধ্যে অ্যাডাপ্টারটি লাগাতে হবে। হার্ড ডিস্কের মোটর ঘুরছে, হার্ড ডিস্কটা ল্যাপটপে শো করছে। ইউএসবিটি খুলে ফেললাম, হার্ড ডিস্ক চলে গেল। আবার ইউএসবিটি লাগিয়ে দিচ্ছি। ইউএসবিটি লাগিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখুন, হার্ড ডিস্ক পেয়ে গেছে এবং ভালোভাবেই কাজ করছে। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। এরকম আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করুন।